আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি কিন্তু আপনাদেরকে সিল্ক বাটিকের দারুণ সব শাড়ি কালেকশন দেখাবো। সবগুলো শাড়ি কালারফুল হবে এবং একদম ওয়েটলেস, পরলে কিন্তু অনেক আরাম পাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো প্রথমে যেই শাড়িটা ভাইয়া আমাদেরকে দেখাবেন, এটার মধ্যে কিন্তু পিঙ্ক এবং হচ্ছে অলিভ কালারের, আর এটা কি ডার্ক ম্যাজেন্ডা, মানে গোলাপ ফুলের যে কালারটা থাকে গোলাপ ফুলের কালার এবং অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর করে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমি, টার্সেল লাগানো আছে, দেখেন খুব সুন্দর করে টার্সেল করা আছে।
আঁচল টার্সেল লাগানো আছে প্রত্যেকটা শাড়ি। এই যে এটা বডি থাকবে আর এটা কুচি থাকবে।
হ্যাঁ আচ্ছা, কুচিটা থাকবে আবার গ্রিন না, এটা ফিগারে থাকবে কুচি ডিজাইন।
হ্যাঁ, ম্যাক্সিমাম শাড়ি কুচি ডিজাইন, যে কুচি টাইপ থেকে আঁচলের সাথে কুচি কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা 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 কাজল ভাই, এটার দাম কত আসবে?
1450 50।
1450। ভাই একটু তাকান, 1450। 1450 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আচ্ছা ভাই, এরপরে কি কি কালার আছে আমরা একটু দেখো ভাই।
অনেক কালার।
গোলাপিটা একটু দেখে নেবে। শাড়ি মানে শাড়িতেই কিন্তু সবসময় নারীদেরকে সুন্দর লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যতই থ্রি পিস পরি না কেন একটা অকেশনে শাড়ি না পরলে কিন্তু হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি কালেকশন না থাকলে অনুষ্ঠানে কি পরবো বলেন? তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চলে আসতে পারেন ঘোমটা শাড়ি। আপনাদের বাজেটটা যদি মেনশন করেন, দেখেন শাড়িটা কি সুন্দর, আপনাদের বাজেটটা যদি মেনশন করতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়ি দিতে পারবো।
এই যে এটা কুচি
হ্যাঁ, এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। খুবই সুন্দর কালারফুল একটা শাড়ি, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। শাড়িটা কিন্তু আসলে সুন্দর। আর tassel, colourful tassel, colourful tassel. এটার প্রাইসও হচ্ছে 1450।
1450।
মানে এরপর হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর,
এটা আঁচল থাকবে এই টাইপের, আর এটা বডি থাকবে ফুল শাড়িটা।
হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে কি বললেন নিচের পাটটা, আর এটা হচ্ছে জমিনটা।
দাম কিন্তু সেম। নিচের পাটটা, হ্যাঁ জমিনটা, আঁচলটাও পাড়ের সাথে কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই শাড়িটাও খুবই সুন্দর।
আর এই একটা থাকবে, এটা থাকবে বডিতে, এটা আঁচল, এই যে আঁচল কুচি, আঁচল আর কুচি, আর প্রত্যেকটা টার্সেল লাগানো আছে কিন্তু।
আচ্ছা, আঁচল আর কুচি। আচ্ছা, প্রাইস কত পড়বে?
1450।
1450। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে, এই শাড়িগুলোর নাম কি ভাইয়া?
এটা কালোর উপরে সিল্ক বাটিক, এই যে
সিল্ক বাটিক, খুব সুন্দর সিল্ক শাড়ি বাটিক করা, কি সুন্দর কালো কালারের উপরে কিন্তু দারুণ লাগতেছে।
কুচি ডিজাইনের, এটাও 1450।
1450। আমাদের কাছে যে শাড়িগুলো ভাইয়া, এগুলো কি এক পিস করেই?
দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
সিল্ক বাটিকগুলো কি এক পিস করেই?
না, যার যত পিস লাগবে তার, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
কেউ যদি চান যে গ্রুপ ওয়াইজ পরবেন তাহলে আমাদেরকে একটু আগে ভাগে অর্ডার করতে হবে। আর কেউ যদি দোকানে এসে পছন্দ করে নিয়ে যেতে চান, প্রচুর শাড়ি আছে। আর কেউ যদি আপনাদের বুটিকের জন্য নিতে চান যে আপু আমি বুটিকে নিয়ে সেল করব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো, বা কত পিস হোলসেল করতে হবে সেটাও জানিয়ে দেওয়া হবে।
1450। তাহলে আলাদা আমাদের সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে। এটা বডি থাকবে অবশ্যই।
ওকে, আমি
এই যে ফুল শাড়িটা কিন্তু এই কালারটা থাকবে, এটা কুচি ছাড়া।
আচ্ছা আচ্ছা, কুচি ছাড়া প্রাইস হচ্ছে 1450।
1450।
দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে।
এই দেখেন, মানে অভাব নাই, এত শাড়ি এত ডিজাইন, আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি, এই দেখেন, এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা সবসময় পছন্দ করেন নিজেদের জন্য, আমি নিজেও পছন্দ করি নিজের জন্য। এই ধরনের কালারগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। ওয়াও, এটা আবার ভিতরে থাকবে হোয়াইট, নিচের পার্টটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা, আঁচল ম্যাজেন্ডা এবং কুচি ম্যাজেন্ডা।
এটা হোয়াইট ম্যাজেন্টা, না এটা কুচি ছাড়া পুরোটা, হ্যাঁ কুচি, হ্যাঁ পুরোটা হোয়াইট,
এটা কুচি ছাড়া, এটা ডিজাইনটা এরকম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর আপনারা জানেন যে সিল্কের শাড়ি কিন্তু ওয়েটলেস হয়।
একদম আরাম আরাম। এই যেটা পুরোটা একই কালার থাকবে, এই যে এটা আঁচল থাকবে, আর ফুল শাড়িটা কিন্তু এই কালার থাকবে, এটা কুচি না, পুরোটা শাড়ি এই ডিজাইনটা থাকবে।
আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এই শাড়িটাও খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, নেক্সট প্রাইস কিন্তু 1450।
1450।
আমি এটা দেখাচ্ছি, এটা ব্লু এবং পিঙ্ক, খুব সুন্দর।
এটা কুচি ডিজাইন, পিঙ্কটা বডিতে থাকবে, এই যে কুচিতে আলাদা থাকবে, আঁচল আর কুচি এরকম কালারফুল থাকবে।
প্রাইস হচ্ছে 1450।
1450। আর এটা থাকবে মাল্টি কালার দিয়ে, যে কয়েকটা কালার শেড, পুরোটা এরকম শেড করা থাকবে।
দেখেন এটা শেডিং একটা শাড়ি, অনেকে শেডিং শাড়ি পরতে পছন্দ করেন। টার্সেলগুলো দেখলে ভালো লাগে। 1450 টাকা মাত্র দাম। তো আমি এটা দেখাচ্ছি, রেড এবং অফ হোয়াইটের কম্বিনেশন, দেখেন খুবই নাইস।
এই যে রেড এবং অফ হোয়াইট দেখেন, এটা কালারফুল থাকবে, আঁচল এরকম কুচি থাকবে, আর সামনে বডিতে অফ হোয়াইট থাকবে।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 1450,
1450। এই একটা কালার অ্যাশের সাথে মিষ্টি কালার, এটা পুরোটা একই রকম থাকবে, আঁচলটা আলাদা থাকবে, যেটা আঁচল থাকবে, পুরোটা ডিজাইন একই থাকবে। 50।
1450।
খুব সুন্দর মেরুন কালার দেখেন,
সুরমা কালার, ব্লু, এটাকে ব্লু অ্যাশ বলে।
হ্যাঁ দেখেন কালার কন্ট্রাস্ট এত সুন্দর।
ব্লু অ্যাশের সাথে কিন্তু মেরুনের খুব সুন্দর Super combination. এটার প্রাইস হচ্ছে মাত্র 1450।
1450।
এই শাড়িটার কথা কি বলবো, যারা ব্ল্যাক লাভার আছে তাদেরকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি।
বডিতে একদম প্লেন, আর পাটটা থাকবে এটা, আঁচলও আছে।
হ্যাঁ, প্লেন, হ্যাঁ মনে হচ্ছে না ভাইয়া সিলভার কালার টাইপ, এরকম সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ 1450।
1450। আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু আরেকটা, কেউ যদি চান যে একই বাসা দুজন দুইটা নিবেন, খুবই সুন্দর চয়েস।
এই যে
দেখেন এটা কিন্তু ভিতরে কুচিটা আবার হচ্ছে রেড কালার, খুব সুন্দর, 1450।
1450।
আচ্ছা, এটা কি জমিনটাই পুরো লাল হবে না?
হ্যাঁ এটা পুরোটাই লাল, আঁচলটা থাকবে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঁচলটা থাক, আর এটা পুরো ব্ল্যাক।
হ্যাঁ এটা পুরোটা,
আচ্ছা, অলিভ কালারটা দেখাচ্ছি, এটা কি পুরো বডি অলিভ থাকবে?
হ্যাঁ পুরো বডি অলিভ, না এই যে পুরো বডি ম্যাজেন্টা, অলিভটা থাকবে আঁচল, হ্যাঁ অলিভটা আঁচল, পুরো শাড়িটা এটা।
ও না না না, ভিতরে হচ্ছে ম্যাজেন্ডা, পুরো একদম রানী গোলাপি যেটা বলে, আঁচল থাকবে, পুরোটা হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে 1450।
দাম 1450।
তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ঘুমটা শাড়িজের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। আমরা আজকে যেখানে চলে এসেছি, ভাইয়াদের কিন্তু কয়েকটা শোরুমে আছে, তবে আমি আজকে Elephant Road Eastern Mallika, Elephant Road Eastern Mallika দ্বিতীয় তলা 1/1 এসকেলেটর দিয়ে উঠলেই কিন্তু আপনারা দোকানটা দেখতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 01717302650। ভাইয়াদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইভাবে ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।